আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। পাখিজা রান্নাঘর থেকে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে আলু বেগুন দিয়ে পেটি মাছের চচ্চড়ি রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে আমি এই রান্নাটা করেছি আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি আলু বেগুন কেটে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি দিয়ে দিব মরিচ আর পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি মরিচে মরিচের গুঁড়ো। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এই তরকারিটা মেখে নিব। আপনারা অবশ্যই জানেন হাতে মাখা তরকারিটা খেতে ভীষণ স্বাদের হয়। খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। পানিটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। পাতিলটা আমি ঝাঁকিয়ে নিলাম। এবার আমি চুলায় আসলাম। চুলায় আমি তরকারিটা উঠে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। বন্ধুরা, ঠিক আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন তরকারি খুব সুন্দর একটি ঘ্রাণ আসতেছে এবং তরকারিতে যে পানিটুকু দিয়েছিলাম অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারও আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিব। আপনারা অবশ্যই আমার মতো করে রান্নাটা করে নেবেন। আমি আবারও চার মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন তরকারিটি আমার প্রায় হয়ে আসছে। তো আমার এই রেসিপিটা দেখে আপনারা অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার শেষ ফিনিশিং হয়ে গেছে।
মাছ দিয়ে।
তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
হুম। কি করবো? পাঙ্গাস দি।
আল্লাহ হাফেজ।